সূরাটার নাম হলো ফিল। ফিল মানে এলিফ্যান্ট, হাতি। হাতির একটা ঘটনায় কোরআনের মধ্যে এই সূরার মধ্যে নাজিল করে দিয়েছেন। শানে নজুলটা হলো বিশ্বনবী জন্মের চল্লিশ দিন আগে, কতদিন? চল্লিশ দিন আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে হস্তি বাহিনী নিয়ে কাবাঘর ধ্বংস করতে আসছিল আব্রাহার বাদশা। কার বাদশা? ইথিওপিয়া। বর্তমানে ইথিওপিয়ার একজন নিম্ন শ্রেণীর লোক ছিল, একদম নিম্ন শ্রেণীর লোক। টাকা পয়সা বিষয় সম্পত্তি অর্জন করে এক সময় রাষ্ট্র ক্ষমতায় চলে আসলো। কি ক্ষমতায়? রাষ্ট্র ক্ষমতায় চলে আসলো। বিশ্বনবী বলেছেন কিয়ামতের আগে কিছু ভয়াবহতা হবে, মূর্খ মানুষ দেশ শাসন করবে। কার কথা? বলে না, বিশ্বনবীর কথা। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মিথ্যা কথা বলছে, তাই না? তেষট্টি সাল জিন্দিগিতে একটা মিথ্যা কথাও পাওয়া যাবে না। কাফের বেঈমান মুশরিক তারে আল আমিন উপাধি দিছে, মুসলমানরা দেয় নাই। কাফেররা কি দিছে? আল আমিন, বিশ্বস্ত, তার চাইতে বিশ্বস্ত আর নাই। তিনি বলেছেন কিয়ামতের কিছু ভয়াবহতা হবে, মূর্খ মানুষ দেশ শাসন করবে, হঠাৎ করে গরিব মানুষ অনেক টাকার মালিক হয়ে যাবে। হম আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন আমার বাসার ক্লার্ক কেরানি চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। কথা বল শুনছেন? বেতন মনে হয় বারো হাজার টাকা। এত টাকা কোথায় পাইলো? বেতন তো বারো হাজার টাকায়, না আরো বেশি। কেরানি একটা, এই কেরানি চারশো কোটি টাকার মালিক। চিন্তা করে দেখছেন, এই হঠাৎ করে মানুষ টাকার মালিক হয়ে যাবে। বিশ্বনবী আরো বলছেন কিয়ামতের আগে পৃথিবীতে ঘন ঘন ভূমিকম্প হবে। ভূমিকম্প হওয়ার প্রধান কতগুলা কারণ আছে, তার মধ্যে গান বাজনা যদি বেশি হয়, গান বাজনা তো আমাদের সমাজে নাই, সবাই বলে না নাই। কি সুন্দর সুন্দর শুক্রবার হলে বেশি করে গান সারে। ও শেফালি পানে কেন জর্দা মিশাইলি, তরে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? শুনেন না আপনারা এগুলা? আপনারা না শুনলে আমি শুনি। এই যে মসজিদের পাশেই নদী, নদী দিয়া সেলো যায়, এশার নামাজের সময় জোরে জোরে সেরা সূরা কেরাত পড়ি, পড়তে পারি না। আপনার পাশে যদি গানের বাজনা আসে, কানের মধ্যে সূরা কেরাত তো আস্তে আস্তে পড়ি, তাই না? নামাজের মধ্যে সুন্নাত পড়ি, বেতের পড়ি, তার মধ্যে পড়া যায় না। আমাদের সমাজের যত বড় বড় নেতা আছে তাদেরকেও জবাবদিহি করতে হবে। ওখানেও যায়, সেখানেও যায়, কয় আমার তো, আমরা তো রাজনীতি করি, গানের অনুষ্ঠানেও টাকা দিতে হয়, ওয়াজের মঞ্চেও টাকা দিতে হয়। তার মানে তার চরিত্র হইলো মাছির মতো। কিসের মতো? মাছির মতো। মধুতেও বসে, আবার হ্যাঁ হ্যাঁ কিসে? ময়লার মধ্যে বসে, মাছির মতো হয়ে গেছে। মধুতেও বসে, ময়লাতেও বসে। কথায় কথা মনে পড়ে, এক লোক রাতের বেলা স্বপ্নে দেখছি, কয় মানে এইরকম আর কি, ভণ্ড পিসাব আছে না কিছু, ভণ্ড পিসাব। এই ভণ্ড পিসাব মুরিদরে মুরিদ যা কইতেছে যে পিসাব আজকে একটা স্বপ্নে দেখছি। কি স্বপ্নে? যে দেখি আমি পড়ছি পায়খানার ডোবার মধ্যে, আর পিসাব আপনি পড়ছেন মধুর ডোবার মধ্যে। ভাই বেটা পিসাব কেমনি হয়েছি, আমি তো মধুর মধ্যেই পড়ুম। পরের টুক শুনবেন না, উঠে দেখি আমি আপনার শরীর চাটতেছি, আপনি আমার শরীর চাটতেছেন। চিন্তা করছেন, বুঝেন নাই কথাটা মনে হয়। হ্যাঁ, যে আমি দেখলাম আমি পড়ছি পায়খানার মধ্যে, আপনি পড়ছেন মধুর মধ্যে। আমি তো বাটা পিসাব, আমি তো মধুর মধ্যেই পড়ুম, থাকি মধুরিয়া। পরেরটা শুনবেন না, পরে দেখি আপনার শরীর আমি চাটি, আমার শরীর আপনি চাটেন। এই আছে না নাই? বন্ড আছে না? হক্কানি পিসাবদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, হক্কানি আলেমদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নাই, কিন্তু ভণ্ডদের বিরুদ্ধে কথা বলার জন্য বলেছেন কে? ভণ্ডদের বিরুদ্ধে যদি না কথা বলো, কিয়ামতের দিন আল্লাহ বলবে তোমার এই কোরআনের জ্ঞান দিছিলাম, কোরআন পড়ো নাই, কোরআন বলো নাই, কোরআনের তাফসীর করো নাই, হাবি জাবি গল্প বইলা কিসসা কাহিনী বইলা সময় নষ্ট করছ, এখন জবাব দাও। জবাব না দিয়ে এক কদম আগানো সম্ভব না, ঠিক কিনা? এজন্য আব্রাহার বাদশা যে কথা বলতেছিলাম, আব্রাহার বাদশা নিচু শ্রেণীর লোক, নিচু শ্রেণীর লোক হঠাৎ করে অনেক সম্পদের মালিক হয়ে রাষ্ট্রের কর্তৃত্ব পেয়ে গেছে হাতে। কি থুয়া কি করবো বুঝে না। কয় এখন আমি মক্কায় যে কাবা শরীফ, এই কাবা শরীফ আমার এলাকায় বানাইবো। বানাইলেন কাবা শরীফ, কিন্তু কেউ যায় না। অনেক কি যাওয়ার কথা নাকি? হ্যাঁ, ওখানে কেউ যাইবো? ওখানে কেউ যায় না, সব যায় মক্কায়। রাগান্বিত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে বললেন আমি মক্কার কাবাঘর ধ্বংস করে ফেলবো। হস্তি বাহিনী তেরোটা হাতি, কয়টা হাতি? তেরোটা হাতি, অনেক সাঙ্গপাঙ্গলি আগাইতে থাকলেন, মক্কার দিকে আগাইতে থাকলেন। রাস্তার মাঝখানে মাঝখানে বিভিন্ন মুসলমানের সাথে দেখা, তারা প্রতিহত করে, কিন্তু এত শক্তি নাই। বিশাল বড় হস্তি বাহিনী, উট ঘোড়া, তারপরে হাতি নিয়ে যখন আগ্রাসন হলো, পথে পথে মুসলমান ছোট ছোট দল প্রতিহত করে, কিন্তু প্রতিহত করতে পারে না। তারা মক্কার কাবার প্রান্তরে এসে মক্কার সবচাইতে সুমিষ্টভাষী, সবচাইতে সুন্দর সুদর্শন, সবচাইতে জ্ঞানী লোক ছিলেন আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ বলবেন না? আব্দুল মুত্তালিব সবার সর্দার ছিল। হস্তি বাহিনীর আব্রাহার বাদশা বলল, আব্দুল মুত্তালিবকে খবর দাও। খবর দেওয়া না হলো, বলল তোমার কাবা ঘর আমি ধ্বংস করব। আমি তোমার কাবা ঘর কি করব? ধ্বংস করবো। এই সমস্ত লোকগুলা এসে এক কাজ করলো, কি করলো? মক্কার আশেপাশে যত উট দুম্বা ভেড়া যারাই চড়াইতো তারাই দৈরা দৈরা নিয়ে পাইকারি হারে খাইতে লাগলো। আব্রাহার বাদশার লোকেরা পাইকারি হারে খাইতে লাগলো, দৈরা দৈরা নিয়ে উট দুম্বা ভেড়া যা আছে সব পাইকারি হারে খাইতে লাগলো। গনিমতের মাল মনে করছে যে এখন এরকম আছে না নাই? আছে না নাই? এইরকম গনিমতের মাল শুরু করে খাইতে লাগলো। আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব চলে গেলেন। যাওয়ার পর তার এমন সুদর্শন গঠন দেখে আব্রাহার বাদশাহ সিংহাসনে বসতে পারলেন না, দাঁড়িয়ে গেলেন। সম্মান দেওয়ার মালিককে সবাই বলে না, সম্মান দেওয়ার মালিককে।
আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল, পারেন না আপনারা? বলেন বলেন, মুখ নাড়ালে সব দিবেন কে? আল্লাহ বলছেন মুমিনের প্রত্যেকটা কাজের মধ্যে সওয়াব। কোরআনের একটা অক্ষর পড়লে দশটা করে নেকি, কয়টা নেকি? দশটা সর্বনিম্ন সংখ্যা। মুমিনের কোন সওয়াব দশের নিচে দেওয়া হয় না, দশের থেকে শুরু হয়, দশের থেকে সাতশো সাত হাজার সাত কোটি পর্যন্ত সওয়াব দিয়ে থাকেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। মুমিনের সংখ্যাই হলো দশ। কত? মুমিনের সংখ্যা হলো দশ। এর জন্য আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, এই দুনিয়ার একচ্ছত্র ক্ষমতা আমার হাতের মুঠায়। কার হাতের মুঠায়? আল্লাহর হাতের মুঠায়। চিন্তা করে দেখেন, আবার আল্লাহ আয়াতুল কুরসির মধ্যে বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই সমগ্র বিশ্বের একচ্ছত্র মালিকানা আমার হাতের মুঠায়। তন্দ্রা, নিদ্রা, ক্লান্তি, অবসন্ন, বিষণ্ণতা কোনো কিছু আমি আল্লাহকে কখনো স্পর্শ করতে পারে না। সুবহানাল্লাহ বলেন। আর তোমাদের শরীর একটু ক্লান্ত হলে ঘুম আসে, আসে না? রাতটা তোমাদের জন্য ঘুমের বাহন বানাই দিয়েছি। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এই যে আলহামদুলিল্লাহ, আহা কি সুন্দর, সাথে সাথে বললে ভালো লাগে যে আমি যাদের সামনে আলহামদুলিল্লাহ কোরআন তাফসীর করতেছি তারাও আমার চাইতে কম জ্ঞান রাখেন, আলহামদুলিল্লাহ বলে। এজন্য আল্লাহ বলছেন তোমরা পড়ো কোরআন পড়তে গেলে কোরআন যদি সুন্দর করে পড়ো, অরত্তিলিল কোরআন তারতিলা, ধীরে ধীরে সুস্থে সুস্থে উচ্চারণ সূত্র সঠিক করে যদি পড়ো, তোমার এক একটা অক্ষরের বিনিময়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দিয়ে দিবে। এজন্য মুমিনের উচিত হলো যেখানে কোরআন তেলাওয়াত হয় সেখানে চুপচাপ করে কোরআন শোনা, রহমত নাজিল করবেন কে? এজন্য আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআনের তাফসীর হয়, কোরআনের আলোচনা হয়, কোরআনের মাহফিল হয়, দুইটা কান খরগোশের মতো খাড়া করো, চোখ দুইটা লাইটের মতো জ্বালিয়ে দাও, মন মস্তিষ্ক সজাগ রেখে শুনতে থাকো। যতক্ষণ কোরআন শুনবা ততক্ষণ তোমার উপর আমার আল্লাহ রহমত বর্ষিত হবে। যে কথা বলতেছিলাম, আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব চলে গেলেন, তাকে দেখে আর বসে থাকতে পারলেন না, সম্মান দিলেন কে? আবার আমরা বুড়া বুড়া মুরব্বীকে সম্মান দেই কি দেই না? মাল্লাম ইয়ারহাম সগীরানা, বিশ্বনবী বলছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যারা বড়দের সম্মান করে না, ছোটদেরকে ভালোবাসে না, তারা আমার উম্মত হতে পারে না। কি সম্মান! এই সম্মানের মালিক আল্লাহ। আব্দুল মুত্তালিবকে দেখে আব্রাহার বাদশা দাঁড়িয়ে গেলেন, এত সুন্দর সুদর্শন পুরুষ আমি দেখি নাই। নেতা নেতার মতো হওয়া দরকার, ঠিক কেন? কি বলেন? হ্যাঁ, নেতা নেতার মতো হওয়া দরকার না, দেখলেই যেন মনে হয় হ্যাঁ এটাই তো নেতা। কিন্তু এমন কিছু নেতা চড়ুই পাখির মতো আছে না নাই? গঠনের দরকার আছে না নাই? শারীরিক সক্ষমতা, নেতা হলে গেলে শারীরিক সক্ষমতাও লাগবে আপনাকে, আপনার দৈহিক একটা গঠন লাগবে, আপনাকে দেখেই যেন কাফেররা ভয়ে থর থর করে কাঁপে, ঠিক কিনা? এমন একটা নেতা লাগবে আপনাকে, দেখে যেন কাফেররা ভয়ে থর থর করে কাঁপতে থাকে। আরে বিশ্বনবীর চেহারা দেখা কাফেররা দাঁড়িয়ে প্রস্রাব করে দিছে, সুবহানাল্লাহ বলেন। কি সিংহ পুরুষ, এমন পুরুষ সচরাচর দেখা যায়। যেমন ইউসুফের চেহারা দেখে মিশরের নারীরা কমলা কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছিল, মায়েশা বলতেন, ও রাসূলুল্লাহ, তারা যে আঙ্গুল কেটে ফেলেছিল মিশরের ইউসুফের চেহারা দেখে, ওই সমস্ত নারীরা যদি আমার স্বামী মুহাম্মদের চেহারা দেখতো, শুধু আঙ্গুল না কলিজাটাও কাইটা ফালাইয়া দিত। সুবহানাল্লাহ, এমন সুন্দর ছিলেন, এমন দেহের গঠন ছিলেন, বুকটা প্রশস্ত ছিল। আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, ও নবী তোমার বক্ষটা আমি প্রশস্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আবার এমন সুন্দর করে গঠন করে বানাইছেন, কোরআনের এক আয়াত টান দিবেন, সারা দুনিয়ার কথা আছে না নাই? কোথা থেকে কোথায় যাওয়া লাগে গা কোরআনের কথাই জন্য আল্লাহ বলছেন, কোরআনের একটা আয়াতের তাফসীর কিয়ামত পর্যন্ত পড়লেও করলেও শেষ হবে না। এজন্য আল্লাহ বলছেন, কুলিল্লাহ কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। দুনিয়ার মধ্যে যত পানি আছে সব পানি কালি বানাও, কি বানাও? যত সমুদ্রে পানি আছে সব কালি বানাও, যত বৃক্ষ আছে কেটে কলম বানাও, যত গাছের পাতা আছে সব খাতা বানাও। দুনিয়ার প্রথম মানব থেকে শেষ মানব পর্যন্ত লিখতে থাকো, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, আরো কলম আনো, আরো কালি আনো, শেষ হয়ে যাবে। কিন্তু আমার কোরআনের একটা আয়াতের তাফসীর লিখে শেষ করতে পারবা? তাহলে কোরআনের এক আয়াতের কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও শেষ হবে না। আব্রাহার বাদশা দাঁড়িয়ে গেলেন, আব্দুল মুত্তালিবকে বললেন, ও মুত্তালিব, তোমার কাবা ঘর আমি ধ্বংস করতে আসছি। আব্দুল মুত্তালিব বললেন, কাবা ঘর ধ্বংস করতে আসছো কি আসো নাই সেটা আমার দেখার বিষয় না, কাবা ঘরের মালিক আমি না, কাবা ঘরের মালিক কে? সবাই বলে না কাবা ঘরের মালিক কে? আপনি যদি তওয়াফ না করেন পশু পাখি তওয়াফ করবে। করোনার সময় কেউ তওয়াফ করে নাই, যাকে যাকে পাখি তওয়াফ করছে, করছে কি করে নাই? আপনারা যারা গেছেন চব্বিশ ঘন্টায় এক সেকেন্ড তো বাদ নাই। আমরা গেছিলাম, ও আল্লাহ, আপনি মনে করবেন রাত চারটার সময় যাবো সবাই ঘুমাই বলছে, রাত চারটার সময় আরো বেশি লোক যায়, আল্লাহর রহমত বেশি, সুবহানাল্লাহ বলেন। আপনি কোন সময় বলবেন যে দুপুর বেলা যাবো বারোটার সময়, ওরে বাবা, মানুষ সবাই একই টেনশনে আছে, যখন মানুষ কম হবে তখন যাবো, যা দেখি দুনিয়ার মানুষ সব একাত্র, আলহামদুলিল্লাহ।
এবার আব্দুল মুত্তালিব বলল, কাবাঘর ধ্বংস করতে আসছো কিনা আমি দেখবো না, কাবাঘরের মালিক যিনি তিনি রক্ষা করবেন, কিন্তু উটের মালিক আমি আব্দুল মুত্তালিব। আমার দুই শত উট তুমি নিয়ে এসেছ, ছিনতাই করেছ, আমার আরো গোত্রে যতগুলা উট দুম্বা ভেড়া তুমি ছিনতাই করেছ সবগুলা দিয়ে দাও, এগুলোর মালিক আমি, এগুলো মালিক আমার লোকেরা, তাদের তা দিয়ে দাও। আল্লাহর ঘর কাবা ঘর আল্লাহর, তিনি রক্ষা করবে। সুবহানাল্লাহ বলেন। আমরা খালি দোয়া করি, আমরা খালি ওয়াজ করি। বিশ্বনবী গরিব ছিলেন, পেটের মধ্যে তিনটা পাথর বাঁধছেন, এই ওয়াজ করি, কিন্তু বিশ্বনবী যে মক্কা মদিনার প্রেসিডেন্ট ছিল এটা করি? এই কথা বলে না, করি করি এটা করি না, খালি কই বিশ্বনবী পেটের মধ্যে পাথর বাঁধছে, তিনটা না খায়া থাকছে, এই কথাই খালি কই। কিন্তু বিশ্বনবী যে মদিনার প্রেসিডেন্ট ছিল এটা বলি না, মদিনার থেকে আরব বিশ্ব শাসন করছে এটা বলি না, কারণ মানুষের সিম্প্যাথি পাইতে চায়। বিশ্বনবী সিম্প্যাথির দরকার নাই, বিশ্বনবীর উপর রহমত নাজিল করেছেন কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও বিশ্ববাসী, তোমাদের জন্য আমি মুহাম্মদকে রহমত হিসাবে নাজিল করেছি, এমন রহমত দুনিয়ার মধ্যে আর একটাও নাই। এবার আব্দুল মুত্তালিব বলল, আমার উটগুলো আমারে ফিরায় দাও, উটের মালিক আমি, আমার গুলো আমারে ফিরায় দাও। কাবা ঘরের মালিক যিনি, তিনি কাবা ঘর রক্ষা করবেন। কাবা ঘর ধরে আমি আসার সময় দোয়া করে আসছি, ও কাবার মালিক, এত বড় হস্তি বাহিনী প্রতিহত করার মতো সমর্থ সক্ষমতা আমার নাই, ও আল্লাহ তোমার ঘর তুমি রক্ষা করো। কারণ তখন মুসলমানের সংখ্যা কম ছিল না বেশি? হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখন কেন আল্লাহ বাইতুল মুকাদ্দাস রক্ষা করে না, ভারতের বাবরি মসজিদ বাংলো রক্ষা করে না? কারণ এখন মুসলমানের সংখ্যা কম না বেশি? এখন বেশি, এখন মুসলমানের সংখ্যা বেশি। বাবরি মসজিদ যখন ধ্বংস করলো একশো পঁচিশ কোটি মুসলমান দুনিয়ার মধ্যে, ঠিক কিনা? একশো পঁচিশ কোটি মুসলমান। এই যে বাইতুল মুকাদ্দাস যখন আঘাত করা হয়, দুনিয়ার মধ্যে দুইশো কোটি মুসলমান। এই দুইশো কোটি মুসলমান তোমাদের কলিজায় যদি আঘাত না লাগে, আল্লাহর তো এত ঠেকা পইরা রয় নাই, তোমাদের ঘর আল্লাহ রক্ষা করে দিবে, ঠিক কিনা? এর জন্য কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা। আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়বেন, পড়লে সব দিবেন কে? যে সূরা নিছি এ কিয়ামত পর্যন্ত আলোচনা করলে শেষ হবে না, ওই যে সময় শেষ, যাইতেই পারলাম না ভিতরে। আব্রাহার বাদশা আব্দুল মুত্তালিব উটগুলা নিয়ে এবার হস্তি বাহিনী নিয়ে অগ্রসর হতে লাগলেন। আস্তে আস্তে যখন সামনের দিকে আগত হয়, আগত হওয়ার পর হাতিকে যতই আঘাত করে হাতি শুয়ে পড়ে, যতই আঘাত করে হাতি শুয়ে পড়ে। কারণ মানুষ না চিনলে পশু আল্লাহকে চিনে কি চিনে না? চিনে। হাতিগুলা শুয়ে পড়ে। বার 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 আঘাত করার পর যখন কাবার চত্বরে আসলেন, কাবার চত্বর আসার পর কাবাঘরের তপের মধ্যে, কাবাঘরের দেয়ালের মধ্যে হাত লাগার আগে আল্লাহ তাআলা বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আবার আবার ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ ছোট্ট ছোট্ট পাখিগুলা ঝাঁকে ঝাঁকে পাঠাই দিলেন। মুখের মধ্যে একটা ছোট্ট কঙ্কর, দুই পায়ের মধ্যে দুইটা কঙ্কর। যখন উপর থেকে ফেলে দেয় যেন অ্যাটম বোম ফালাই দিল। হিরোশিমা নাগাসাকি যত অ্যাটম বোম পড়ছে না দ্বিতীয় বিশ্বযুদ্ধে, লিটল ম্যান আর ফ্যাটম্যান না, এই বলেন না আপনারা, লিটল ম্যান আর ফ্যাটম্যান, জাপানের হিরোশিমা নাগাসাকি। এইরকম সবচাইতে বড় বড় অ্যাটম বোমের মতো চান্দিতে পড়ে, চান্দির থেকে টেরা হয়ে পায়খানা রাস্তাটা বের হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? গায়ের মধ্যে পড়ে তুষের মতো গুল গুল আকার হয়ে গোশতগুলা ছুটে যায়। আব্রাহার বাদশা এখন টেনশনে পড়ে গেল। সবগুলা মানুষ যখন আঘাত করতে লাগলো, আব্রাহার বাদশাও এ দেখে হতভম্ব হয়ে গেল। কারণ জ্ঞানের মালিক একমাত্র আল্লাহ। ওই কাবাঘর ধ্বংস করে আসছ, কাবাঘর ধ্বংসের জন্য আসছ, এমন জ্ঞান তোমার এখনো হয় নাই। কাবাঘরের মালিক যিনি, তিনি রক্ষা করবেন, আল্লাহকে চিনার মতো জ্ঞান তোমার হয় নাই, ঠিক না? এজন্য যখন ধ্বংস করতে আসলেন, ধ্বংসের পর মুহূর্তে সবগুলা আব্রাহার বাদশার সৈন্য বাহিনী যারা ছিল, আমরা কুসুল খাই না, কুসুল, হ্যাঁ কুসুল খাই না আমরা, ওই মেশিনে না, যখন চাবায় খাই, একটা লুকমা খাইয়ার পরে ফালাই দেয়, এটা কেমন দেখা যায়? একবার সুবরা সুবরা না, এরকম খন্ড খন্ড সুবরা সুবরা হইয়া আল্লাহর কাবাবিল পাখিগুলো পাথর ফালায় আর সুবরা সুবরা হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ বলে। এজন্য আল্লাহ বললেন, ও মুহাম্মদ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। বিশ্বনবীর জন্মের চল্লিশ দিন আগেকার ঘটনা, অথচ আল্লাহ বলছেন আলাম তার, ও নবী আপনি কি দেখেন নাই কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীর সাথে আপনার রব কি ব্যবহার করছে। আল্লাহ চিন্তা করে দেখেন, জন্মের আগেকার ঘটনা রাসূল দেখবে কেমনে? কিন্তু এটা এত বড় একটা প্রসিদ্ধ ঘটনা। কিছু কিছু ঘটনা আছে আমাদের আগে হয়েছে, আমরা সেটা জানি কি জানি না? বলে না, বলে না, জানি কি জানে না? একাত্তরে যুদ্ধ হয়েছে, আমার জন্ম হয় না, কিন্তু যুদ্ধের সবকিছু আমি জানি কি জানি না? কারণ এটা আমাদের মধ্যে একটা ফেমাস ঘটনা, প্রসিদ্ধ ঘটনা। এইরকম প্রসিদ্ধ ঘটনা আল্লাহ বলছেন, ও মুহাম্মদ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। ও মুহাম্মদ, আপনি কি দেখেন নাই আপনার রব হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছে? আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, তাদের যত রকমের চক্রান্ত আছে সব নস্যাৎ করে দিয়েছে। যতই কৌশল অবলম্বন করো না কেন আল্লাহর চাইতে উত্তম কৌশল অবলম্বনকারী কেউ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যতই কৌশল অবলম্বন করো না কেন আল্লাহর চাইতে উত্তম কৌশল অবলম্বনকারীর মতো আর কেউ নাই। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল, নস্যাৎ করে দিয়েছে। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, যাকে যাকে পাখিগুলা পাঠাইছে, যে পাখিগুলো অপর থেকে কঙ্কর নিক্ষেপ করলে মাথার মধ্যে পড়লে পিঠের মধ্যে পড়লে তেরা হইয়া ছিদ্র হইয়া আরেক রাস্তা দিয়ে বের হয়ে যায়। ছোট্ট ছোট্ট ভূষীভূত হয়ে খন্ড খন্ড বিখণ্ড হইয়া কাবার চত্বরে তারা পড়ে রইল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, ওই যে জাহারাতিম মিন সিজিল পাথরগুলা তারা নিয়ে আসছে। ফাজাআলাহুম কাসফিম মাআকুল, তাদের চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। এখনো যদি আল্লাহ ইচ্ছা করেন বাইতুল মুকাদ্দাস হেফাজত করতে পারেন, কিন্তু মুসলমানের সংখ্যা আগের চেয়ে কম না বেশি? কিন্তু মুসলমানের কোনো কথা নাই, কোনো কিছু নাই। মুসলমান আরব কাফেরদের বেঈমানদেরকে আরো সুযোগ করে দেয়। আমার হৃদয়ের মধ্যে তুমি বসে বসে মুসলমান মারো, আমার দেশের মধ্যে তুমি ঘাঁটি বানায় মুসলমান হত্যা করো, এমন দেশ আছে না নাই? আছে না নাই? এজন্য আল্লাহ বলছেন, ও দুনিয়ার গোলাম, তোমাদেরকে সব বিষয়ে প্রশ্ন করা হবে। তোমরা যা করেছ রাতের অন্ধকারে দিনের সূর্যের আলোতে সবকিছু জানেন কে? আল্লাহ বলছেন, ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। রাতের অন্ধকারে কি করেছ তোমার পাশে তোমার স্ত্রী জানে না, তোমার বাবা জানে না, তোমার মা জানে না, এলাকার মানুষ জানে না, কিন্তু আমি আল্লাহর চোখ আর কান কখনোই ফাঁকি দিয়া যাবে।